রাস্তার দুপাশে সারি সারি দোকানের পসরা, রাস্তা জুড়ে অগণিত ভক্তের ভিড়। বছরে 365 দিনের মধ্যে মাত্র একদিন এমন দৃশ্য দেখতে পাওয়া যায় বেলুড় মঠে। শান্ত স্নিগ্ধ বেলুড় মঠের এই পথ আজ মানুষের কোলাহলে মুখরিত। স্থান কাল পাত্রের বিভেদ ভুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উপলক্ষে আজ 9ই মার্চ 2025 বেলুড় মঠে আয়োজিত মহামিলন মেলায় মানবতার জয়গান। ঘরে বসেই এই ভিডিওর মাধ্যমে আপনারাও সেই মেলা উপভোগ করুন। জিটি রোডের পাশেই বেলুড় মঠের যে সুবিশাল প্রবেশদ্বার, সেখান থেকেই কার্যত মেলার সূচনা হয়ে যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা যেমন আসেন, তেমনি বিক্রেতারাও আসেন তাদের পসরা নিয়ে। পোশাক আশাক থেকে শুরু করে সাজের জিনিস, ঘর সাজানোর জিনিস থেকে খেলনা, মনোহরি থেকে বই, ধূপধুনো থেকে ধুতি শাড়ি, কি নেই এই মেলায়। রসনা তৃপ্তির জন্য রয়েছে হরেক খাদ্যের সমাহার। মা সারদার ইচ্ছে ছিল ঠাকুরের জন্মতিথি উপলক্ষে ভক্তদের আনন্দের জন্য বেলুড় মঠে যদি একদিন এমন কিছু করা যায় যাতে জাতি ধর্ম নির্বিশেষে সকল ভক্তরা একত্রিত হতে পারে। শ্রী শ্রী মায়ের সেই ইচ্ছের মর্যাদা দিয়েই স্বামী বিবেকানন্দ এই মেলা আরম্ভ করেন। প্রতি বছর ঠাকুরের তিথি পূজার পর প্রথম রবিবার দিন এই মেলা অনুষ্ঠিত হয়।
এই বছর ঠাকুরের তিথি পূজা শনিবার হওয়ায় প্রথম রবিবার মেলা না হয়ে দ্বিতীয় রবিবার মেলা অনুষ্ঠিত হচ্ছে। রবিবার এই মেলা করার মূল কারণ যাতে সবাই আসতে পারেন এই মেলায়। বছরের এই বিশেষ দিনে এক অন্য সাজে সেজে ওঠে বেলুড় মঠ। সারা বছর ধরে ভক্তরা অধীর আগ্রহে এই একটি দিনের জন্য অপেক্ষা করে থাকেন। মেলার মুখ্য উদ্দেশ্য মিলন। ঠাকুর বলতেন, যেখানে মেলা লোক সমাগম হয় সেখানে ঈশ্বরীয় ভাবের উদ্দীপন হয়। ঠাকুরের আশীর্বাদে আজ বেলুড় মঠে যেমন ক্রেতার সাথে বিক্রেতার মিলন ঘটেছে, তেমনি ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটেছে। ঠাকুর আজ আর শুধু মন্দিরে নন, ভক্তের হৃদয়ে এই মেলার প্রতি কোণায় বিরাজমান। মেলা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একবার স্বামী রামকৃষ্ণানন্দ তথা শশী মহারাজকে বলেছিলেন, গরিব মানুষ মেলায় দোকান দেয় দু পয়সা রোজগারের আশায়, তাই মেলায় গেলে সেখান থেকে কিছু কেনা উচিত। আজ থেকে প্রায় 150 বছর আগে ঠাকুর আমাদের স্বনির্ভরতার পাঠ শিখিয়ে দিয়েছিলেন। বেলুড় মঠ প্রাঙ্গণে মেলার আয়োজনের মাধ্যমে সেই স্বনির্ভরতার বার্তা ছড়িয়ে দেওয়া হয় সমাজের সর্বস্তরে। আজ এখানে আগত প্রত্যেক ভক্ত তার সামর্থ্য মতো কিছু কেনাকাটা করছেন মেলা প্রাঙ্গণ থেকে।
দুপুরবেলায় আগত সকল ভক্তদের জন্য নবনির্মিত মা সারদা সদাব্রত ভবনে আজ হাতে হাতে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল। প্রসাদে ছিল খিচুড়ি, চাটনি ও লাড্ডু। হাজার হাজার ভক্ত সকলে মিলে একসাথে বসে মায়ের প্রসাদ গ্রহণ করার এমন আনন্দ আর কোথাও পাওয়া যায় না। সন্ন্যাসী, ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের অক্লান্ত প্রচেষ্টায় এই মহৎ কর্মযজ্ঞ সুন্দরভাবে পালিত হয়। আগত কোনো ভক্তের যাতে বিন্দুমাত্র অসুবিধে না হয় তার জন্য তারা সদা তৎপর।
আজকের এই মেলা থেকে নিজেদের পছন্দ মতো জিনিস কিনে ভক্তরা যেমন আনন্দ পেলেন, তেমনি নিজেদের আনা পসরার জিনিস বিক্রি করে বিক্রেতারাও আনন্দ পেলেন। দিনের শেষে প্রত্যেকেই মনে একরাশ আনন্দ, ঠাকুরের প্রতি অসীম শ্রদ্ধা আর এই মেলার মহামানব মিলনে সুন্দর সোনালী মুহূর্ত সঙ্গী করে ঘরে ফেরার পথে পা বাড়ালেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে আয়োজিত এই মহামিলন মেলায় আপনাদেরও সামিল করার একটি ক্ষুদ্র চেষ্টা করলাম।
লীনা রায়, ওনার ঠাকুরের মন্দিরের পাশে একটি মানি পার্স হারিয়ে গিয়েছে। মানিব্যাগের মধ্যে নামের কার্ড এবং ঠাকুর স্বামীজির ছবি রয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি মানিব্যাগটি পেয়ে থাকেন তাহলে দয়া করে অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন।
আপনাদের বাড়িতে যারা বয়স্ক গুরুজন আছেন, শারীরিক অসুবিধার কারণে এই মেলায় আসতে পারেননি, তাদের এই ভিডিওটি একবার দেখাবেন, যাতে তারাও ঠাকুরের মহোৎসবের আনন্দ পান। এই অনুরোধ রাখলাম।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টলের কাছ থেকে একজন ভক্তের মানি পার্স হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি মানিব্যাগটি পেয়ে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানান। রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন রাখুন, তাহলে নতুন ভিডিও সমস্ত আপডেট সঠিক সময়ে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে স্ক্রিনের লিঙ্কে ক্লিক করুন। thakurmaswamiji র আশীর্বাদে সকল ভক্তের জীবনে শান্তি থাকুক। জয়তু thakurmaswamiji র জয়।